তো এই হলো অমরনাথ যাত্রার পহেলগাম দিয়ে যাওয়ার নতুন রাস্তা। এই হলো পুরনো রাস্তা বা যাত্রা ট্র্যাক। আর এই দেখুন অমরনাথে চলছে 5G internet connection. আর এই হলো অমরনাথ যাত্রার সবচেয়ে বড়, সবচেয়ে বিখ্যাত লঙ্গরখানা। হর হর মহাদেব। অমরনাথ যাত্রায় আপনাদের সকলকে স্বাগতম। আর আপনারা দেখছেন মহাদেব টিউব বেঙ্গলি, আত্মার আত্মীয়। আজ আমরা দেখব পহেলগাম রুটের নতুন সংস্করণ, নতুন যাত্রা ট্র্যাকের সংস্করণ। কেমন দেখতে হয়েছে দেখুন নতুন ট্র্যাকটি, কি কি সুবিধা আছে এই যাত্রা ট্র্যাকে। এই ভিডিও থেকে আজ আমরা জানব এই রুট থেকে আমরা কি কি সুবিধা পাচ্ছি। তো চলুন আমার সঙ্গে এগিয়ে চলি অমরনাথ যাত্রার উদ্দেশ্যে এই পহেলগামের নতুন যাত্রা ট্র্যাকে পায়ে হেঁটে। এখন আমি পহেলগাঁও থেকে 16 কিলোমিটার দূরে চন্দনবাড়ি চেকপোস্টের সামনে উপস্থিত। এই হলো চন্দনবাড়ি চেকপোস্ট, যা পহেলগাম থেকে 16 কিলোমিটার দূরে এবং এখানে পৌঁছতে ট্যাক্সি চার্জেস লাগে 200 টাকার মতো। এখানে সিকিউরিটি চেকের পর যাত্রা শুরু হবে। 2024-এর অমরনাথ যাত্রায় পহেলগাম রুটের কি কি পরিবর্তন হয়েছে তা আজ দেখতে চলেছি। পাহাড় কেটে বাইপাস রাস্তা বানিয়েছে বিআরও। পবিত্র গুহা পর্যন্ত এই নতুন রাস্তায় নতুন নতুন সুবিধা আছে। কি সেই সুবিধা তা পুরোটাই দেখব এই ভিডিওর মাধ্যমে। এই চেকিং পোস্টে যাত্রীদের ভিড়ের লম্বা লাইন পড়েছে সিকিউরিটি চেকের জন্য। তো চলুন আমরাও যাই, আর তারপর খুবসুরত ওই পাহাড়ি রাস্তার দৃশ্য দেখতে দেখতে অমরনাথ যাত্রা শুরু করি। অমরনাথ যাত্রায় এই লাঠি খুব উপকারী। 50 টাকায় একটা লাঠি পাওয়া যায়। এই দেখুন চেকপোস্টের বাইরের দৃশ্য, অনেক ভিড়, ওই দূরে চলছে চেকিং। আর এই সেই নতুন রাস্তা, আগের রাস্তা ওইটা, ওটা এখন পায়ে হাঁটা বন্ধ, কেবল ঘোড়া চলার জন্য ব্যবহৃত হয়। চলুন এই রাস্তার ভিউ দেখে নিই। দেখুন রাস্তায় টালি লাগানো হয়েছে, রাস্তা আরো বেশি চওড়া হয়েছে, স্ট্রিট লাইটের সুবিধা দেওয়া হয়েছে। ওই দেখুন টালি বিছানো। মাঝে মাঝে কিছু রাস্তা অবশ্য কাঁচা আছে, বাকি আছে এখনো।
মাঝে মাঝে অক্সিজেন বুথও করা হয়েছে। এই দেখুন নতুন যাত্রা ট্র্যাক, অনেক সুন্দরভাবে ঘেঁষাঘেঁষি না করে সকল যাত্রী যাত্রা করতে পারছে। এখানে বিশ্রাম ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে, যাত্রীরা বিশ্রাম নিয়ে আবার যাত্রা করতে পারবে। বিনা পয়সায় যাত্রীদের এখানে লেমন জুস দেওয়া হচ্ছে, যাতে শরীরের ইমিউনিটি সিস্টেম বজায় থাকে। এই দেখুন যাত্রা ট্র্যাকে লোহার রেলিং লাগানো হয়েছে, যাতে দুর্ঘটনা এড়ানো যায়। রাস্তা দেখুন এত চওড়া ও বড় করে দেওয়া হয়েছে, কি সুন্দর লাগছে তাই না? আগের পুরানো রোডগুলো ন্যারো ছিল, যাত্রীদের গা ঘেঁষাঘেঁষি করে চলতে হতো। আর এটাকে আপনি ডাবল ট্র্যাকও বলতে পারেন। এখন যে রাস্তাটা দেখছেন এটাও নতুন রাস্তা, পিসু টপ যাওয়ার নতুন রাস্তা। পুরনো রাস্তার সঙ্গে যদি কম্পেয়ার করি তো পিসু টপ যাওয়ার পুরনো রাস্তা থেকে নতুন রাস্তা 1.5 কিলোমিটারের মতন বেশি লাগবে। তবে পুরনো রাস্তার মতো অতটা খাড়াই নেই। নতুন যাত্রা ট্র্যাক বেশ অনেকটা প্লেন হয়ে গিয়েছে এবং আমার মনে হয় পুরো রাস্তাটাই রেলিং দেওয়া হয়েছে। সেটা আমরা দেখব, যত আগে যাব তত দেখতে পাবো। যাত্রীদের সম্পূর্ণ সুরক্ষা দেওয়ার চেষ্টা করা হয়েছে। অমরনাথজি শ্রাইন বোর্ড এবং বিআরও এই দুজনে মিলেই এই রাস্তাটা বানিয়েছেন। সাথে আলোর ব্যবস্থা হয়েছে, বেশ পাকা করা হয়েছে রাস্তা, খুব সুন্দর লাগছে। এই রাস্তাটা দেখুন কতটা ডেঞ্জারাস, ভয়ানক। রাস্তা তো বেশ ভালো, কিন্তু এই এলাকা অত্যন্ত দুর্গম। ডান দিকে চেয়ে দেখুন একদম লম্বা খাদ, কত গভীর এই খাদ, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। শুধু তাই নয়, বাম দিকে দেখুন ধস নামলে বিপদের শেষ থাকবে না। এইভাবে আমরা নতুন রোড দিয়ে পিসু টপ ক্রস করে শেষ নাগের দিকে যাব। এখান থেকে শেষনাগের দূরত্ব মোটামুটি 9 কিলোমিটারের মতো। এর মাঝে মাঝে কিছু কাঁচা রাস্তা আছে, কিছু স্লিপি রাস্তা আছে, মানে স্লিপ খাওয়ার মতন অবস্থা আছে। পিসু টপ থেকে শেষনাগ যাওয়ার পথে পড়ে জজিবল, নাগকোটির মতো জায়গা। এই রুটটা একটু রিস্কি আছে, সাবধানে যাত্রা করতে হবে।
আমরা জজিবলের খুব কাছাকাছি চলে এসেছি। রাস্তা এখানে বেশ ভালো, তবে ধুলো খুব। দারুণ প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছি, আপনারাও দেখুন। ওয়েদার তো একদম পরিষ্কার, ঝকঝকে লাগছে, তবে দূরে মনে হচ্ছে মেঘ আছে, ওখানে হয়তো বৃষ্টি হতে পারে। তবে আমরা আগে গেলেও জানতে পারবো। এখানের কথা তো ঠিক নেই, কখন বৃষ্টি হয়ে যাবে, কখন রোদ উঠবে, কখনো প্রচন্ড ঠান্ডা। দেখা যাক আগে কি কি আছে। আর এই হলো জজিবল। এখানে লঙ্গরখানা আছে, বিশ্রামের জায়গা পাওয়া যাবে, অক্সিজেন বুথও আছে, হসপিটাল আছে, সব ব্যবস্থা আছে এই জজিবলে। ভোলে বাবার ভক্তদের কোনো অসুবিধা যাতে না হয় সেই রকম সম্পূর্ণ সুরক্ষা এবং আরামের দিকে ধ্যান দিয়েছে এখানে। এই দেখুন গ্লেসিয়ার। আর আমরা পৌঁছে গেছি এখন নাগকুটিতে। এখান থেকে শেষনাগ মাত্র 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে পড়বে। রাস্তা এখানে একটু সরু রাস্তা আছে, কিন্তু প্রাকৃতিক শোভা অপরূপ। এই হলো নাগকুটি ওয়াটারফলস। কি অদ্ভুত অপূর্ব লাগছে দেখুন। আর এখানে আছে বিএসএনএল এর মোবাইল টাওয়ার, এখানে 5G connection পাওয়া যায়। আর বলতে বলতে পৌঁছে গেলাম শেষনাগে। আর এই হলো শেষনাগ ঝিল বা শেষনাগ লেক। চন্দনবাড়ি থেকে শেষনাগের দূরত্ব হলো 12 কিলোমিটার। আর এখানেও যাত্রীদের সব রকম ফেসিলিটির ব্যবস্থা আছে। টেন্ট আছে, টেন্ট নিয়ে আপনি এখানে একটা রাত্রি থাকতে পারেন, হাঁটতে পারলে আরও কিছুটা এগিয়ে যেতে পারেন, না হলে কিন্তু এখানেই আপনাকে হল্ট করতে হবে। লঙ্গরখানা আছে, হসপিটাল আছে, অক্সিজেন বুথ অ্যাভেলেবেল আছে। দুপুর 2টোর পর এখান থেকে আর যাওয়ার পারমিশন মেলে না। তার মানে মনে করুন আপনি 2টোর মধ্যে এখানে পৌঁছে গেছেন, গেট খোলা থাকলে আপনি কিছুটা এগিয়ে যেতে পারবেন, কিন্তু 2টোর পরে এখানে পৌঁছলে আপনাকে কিন্তু এখানেই হল্ট করতে হবে। সামনেই আছে শেষনাগ চেকপোস্ট। যারা 2টোর পরে এসে পৌঁছবে তাদেরকে এখানেই রাত্রি যাপন করতে হবে। এখানে 500 থেকে 550 টাকায় টেন্ট পাবেন। এখানে রাস্তা দেখুন কংক্রিটের তৈরি। এখান থেকে আগে গিয়ে পড়বে গণেশ টপ, তারপর পোষপত্রী, পোষপত্রী থেকে পঞ্চতরণী, শেষনাগ থেকে পঞ্চতরণী 14 কিলোমিটার রাস্তা। এখান থেকে গণেশ টপ যাওয়াটা একটু কষ্টকর, রাস্তাটা এমনই বরফ বরফ আর বরফ, রাস্তা বেশ কাঁচা রাস্তা, আবার কংক্রিটও আছে, সব মিলিয়ে মিশিয়ে আছে। তবে গত বছরের তুলনায় এবছর বরফ বেশ অনেকটা কম দেখতে পাচ্ছি। ওই দেখুন কত লম্বা লাইন, গণেশ টপ পৌঁছানোর রাস্তা। এখান থেকে Ganesh top 1 kilometre, Mahaguna top 2 kilometre, Poshpatri 4 kilometre, Panchtarni 12 kilometre এবং পবিত্র গুহা পৌঁছতে গেলে দূরত্ব হলো 18 কিলোমিটার। আর এই দেখুন এখানকার দৃশ্য।
बोलो कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार। भक्त तेरे तुझको है पुकारे, सब खड़े हैं भोला तेरे द्वारे। छोड़ छाड़ सब जीवन के सुख दर्शन के सब तेरे प्यासे। ओ भोला कब, ओ बोलो कब, ओ भोला कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार, कितना सताओगे। लगी भक्तों की लंबी कतार, बोलो कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार। तुम हो कैलाशी हम भी धरती के वासी, आज भक्तों से बच के जाओगे कहाँ। बोले भोला बम भोला बम भोला बोले भोला।
कितने सावन बीत गए, हर बार ये आस लगाते हैं। तुम ध्यान
এই হলো গণেশ টপ। এখানেও এবছর বরফের পরিমাণ কম, গত বছর বরফের দেওয়াল ছিল আরো উঁচু।
कितने सावन बीत गए, हर बार ये आस लगाते हैं। तुम ध्यान हो धर के बैठे हम
আর এই হলো মহাগুনা টপ, কি দারুণ লাগছে দেখুন, অদ্ভুত লাগছে। আমাদের আরো এগিয়ে যেতে হবে, এগিয়ে গেলেই পড়বে পৌষপত্রী, আমরা সেখানেই যাব।
होगी कब पूरी मेरी मुराद बाबा।
আর এই হলো পৌষপত্রী, এখানেই আছে সেই বিখ্যাত এবং সবচেয়ে বড় লঙ্গরখানা। এই হলো পৌষপত্রী গেট, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। অমরনাথ দর্শনে যত ভক্ত আসেন সবাই এই পৌষপত্রী লঙ্গরখানার খাবার অবশ্যই গ্রহণ করেন। আর এই হলো অমরনাথ যাত্রার আকর্ষণ 56 ভোগের লঙ্গরখানা। দেখুন কত রকমের খাবার দাবার, বিশাল আয়োজন, বিশাল এক লঙ্গরখানা। কি নেই এখানে, দুদিকেই লাগানো আছে খাবারের স্টল, বিভিন্ন রকমের নানান রকমের খাবার দাবারের সুবিধা আছে এখানে। ভক্তরা যা মন চাইবে তাই খেতে পারে এখানে বিনা পয়সায়। বিশাল এক ভান্ডার। এখানে কিন্তু এখন বেশ কনকনে ঠান্ডা, ওয়েদার একটু খারাপের দিকে যাচ্ছে। বিশ্রাম নিয়ে এগিয়ে যাব পঞ্চতরণের দিকে, কারণ ওখানেই রাত্রির হল্ট করতে হবে, না হলে মুশকিল আছে। না হলে এখানেও হল্ট করা যায়, আমি পঞ্চতরণীতে গিয়ে হল্ট করব। সেখান থেকে পরের দিন সকালে আমরা যাব পবিত্র গুহার দিকে। এখানকার রাস্তাও চওড়া করে দেওয়া হয়েছে, এখানে বিলকুল চড়াই রাস্তা নেই, প্লেন রাস্তা, যাত্রীরা আরাম করে চলতে পারবেন। 4টের পর থেকে পঞ্চতরণী থেকে আর এগোতে দেওয়া যাবে না, সিকিউরিটি চেকে ধরা পড়ে যাবে, গেট বন্ধ হয়ে যাবে। 4টের আগে এসে গেলে আপনাদের হয়তো অ্যালাউ করবে, কিন্তু 4টের পর হলে গেট বন্ধ হয়ে যাবে, আর অ্যালাউ করবে না আগে যাবার জন্য। আর পিছনে দেখুন মহাগুনা টপ, তার নিচে পোষপত্রী, পোষপত্রী থেকে পঞ্চতরণী যাওয়ার রাস্তা। হাওয়া তেজ এখানে খুব ভীষণ ঠান্ডা। এই ব্রিজ ক্রস করে আমাদের পৌঁছতে হবে পঞ্চতরণীতে। আর এই দেখুন আশেপাশের অপরূপ প্রাকৃতিক শোভা। তো চলুন আমরা পঞ্চতরণের দিকে এগিয়ে যাই। জয় ভোলে, জয় জয় ভোলে, জয় শ্রী অমরনাথ।
এই দেখুন পঞ্চতরণীতে ঘোড়া, পিট্টুওয়ালা, পালকিওয়ালাদের ভিড়, লাইন পড়েছে। আসলে পঞ্চতরণী থেকে পবিত্র গুহার দূরত্ব 6 কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে অনেক ভক্ত এখান থেকে ঘোড়া পালকি নিয়ে থাকে। এছাড়া পঞ্চতরণীতে হেলিপ্যাড আছে। বালটাল থেকে এবং পাহেলগাম থেকে যে সমস্ত যাত্রী হেলিকপ্টারে করে আসে তাদের ঘোড়া পালকি বুকিং করা থাকে এই পঞ্চতরণীতে। তাদের জন্য এই ঘোড়াওয়ালারা, পালকিওয়ালারা অপেক্ষা করছে যে যাত্রীরা আসলে তাদেরকে নিয়ে যাবে, বা এমনিতেও এখানে এসেও কেউ বুক করতে পারে, তাদেরকে নিয়ে যেতে পারে। আর এই দেখুন বেস ক্যাম্প হসপিটাল, অসুস্থ যাত্রীদের জন্য এখানে অনেক ক্যাম্প আছে। এখানে অনেকগুলো বেডের ব্যবস্থা করা আছে। সেনাদের ক্যাম্প আছে, বিআরও ক্যাম্প আছে। আর এই দেখুন পালকি স্ট্যান্ড, এখান থেকে পবিত্র গুহা পর্যন্ত পালকিতে যাওয়ার জন্য এখান থেকে পালকি আপনাকে বুক করতে হবে। পালকির রেট হলো 3200 টাকা, অর্থাৎ 3200 টাকা। ঠান্ডা এখানে খুব। ঘোড়ার রেট হলো 1000 থেকে 1200 টাকা, আপনি বার্গেনিং করতে পারেন। এখানেই আজ রাত্রি যাপন করতে হবে। টেন্টের রেট এখানে 650 টাকা। কাল সকালে পবিত্র গুহার দিকে যাত্রা করব। যদি আপনি ফ্লোরে শুতে চান তাহলে আপনার 650 টাকা, আর যদি বেড নিয়ে থাকতে চান তাহলে হচ্ছে 750 টাকা। আপনি এখানে টেন্ট পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে এবং সুন্দর ব্যবস্থা আছে, আপনি এখানে নিতে পারেন। এখন তো অনেক ভালো সুবিধা হয়েছে। আমি তো এর আগে বরফের উপরে একটা পাতলা নীল কালারের প্লাস্টিকের উপর শুয়েছিলাম অমরনাথ যাত্রা, কারণ এই এলাকাটা পুরো বরফই বরফ ছিল। এখন তো অনেক মেশিনারি ইউজ করে এইসব বরফ কেটে ফাঁকা করে দেওয়া হয়েছে যাত্রীদের সুবিধার জন্য। বড় বড় মেশিন এনে রাস্তা চওড়া করা হয়েছে। আগে তো যাত্রা আরো দুর্গম ছিল। ইনফ্যাক্ট 2023 সালেও কিন্তু প্রচন্ড বরফ ছিল, রাস্তা এতটা চওড়া ছিল না। কিন্তু এই এক বছরে বিআরও অনেক কাজ করছে। সে ভিডিও আমি অবশ্য আপনাদের দেখেছিলাম যে বিআরও কাজ করছে অ্যাকচুয়ালি, জেসিবি দিয়ে, বড় বড় জেসিবি এনে পাহাড় কেটে রাস্তা বানাচ্ছিল। সুপ্রভাত। অবশেষে আমরা পবিত্র গুহার দিকে যাত্রা শুরু করেছি। এখানে আগের তুলনায় অনেক সুবিধা বেশি বেড়ে গিয়েছে। নতুন স্ট্রিট লাইট লাগানো হয়েছে। রাতের পঞ্চতরণী আমি অন্য একটা ভিডিওতে দেখাবো আপনাদের। আজ কেবল গুহা পর্যন্ত যাত্রা দেখাবো।
এই হলো পবিত্র গুহা যাওয়ার রাস্তা। আগে এখানে পথ চলার জায়গাই ছিল না, বরফের উপর চলতে হতো। আজ অনেক সুবিধা হয়ে গেছে, রাস্তা চওড়া হয়ে গিয়েছে। এখানে গ্লেসিয়ার সবচেয়ে উঁচু গ্লেসিয়ার। আর এটাই হচ্ছে দুর্গম রাস্তা। রাস্তা খুব বড় চওড়া করে দিয়েছে, রেলিং লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। মনে হচ্ছে এখানে বাস চলবে এই রাস্তায়।
भीड़ लगी है द्वार पे तेरे, तू मगन है भंग में, पहन के सब तेरे नाम की माला, रंग गए तेरे रंग में। भटक रहे हो कहाँ पुकारा भक्तों ने बारंबार, ओ भोला कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार, कितना सताओगे, लगी भक्तों की लंबी कतार, बोलो कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार। भक्त तेरे तुझको है पुकारे, सब खड़े हैं भोला तेरे द्वारे, छोड़ छाड़ सब जीवन के सुख दर्शन के सब तेरे प्यासे। ओ भोला कब, ओ बोलो कब, ओ भोला कब आओगे, हाथ जोड़े खड़े तेरे द्वार, कितना सताओगे, लगी भक्तों की लंबी कतार, बोलो कब।
ওই যে দূরের রাস্তাটা দেখছেন, ওটা বালতাল রুট। দুটো রাস্তায় দারুণভাবে রেনোভেট করা হয়েছে। এখন অমরনাথ যাত্রা আরও ইজি হয়ে গিয়েছে বলে আমার অন্তত মনে হচ্ছে। দুটো রাস্তাই যেন প্যারালাল চলছে।
बोले भोला।
कितने सावन बीत गए, हर बार ये आस लगाते हैं।
কিন্তু প্রকৃতি এবং পর্যাবরণের দিকে খেয়াল রেখেই তারা করেছে। কোনোভাবেই প্রকৃতিকে কোনোভাবে ক্ষতি হোক এটা তাই চাইনি, এবং সেই দিকে ধ্যান রেখেই রাস্তা সম্প্রসারণ করা হয়েছে। এটা গুহার ঠিক আগের রাস্তা, এখানে খুব মুশকিল যাত্রা করতে হবে। আসলে রোদ্দুরের জন্য বরফ গলে গিয়ে এমন অবস্থা হয়েছে, খুব সাবধান। মেশিন দিয়ে কাটা হয়েছে এই গ্লেসিয়ার। আগে বেলচা দিয়ে বরফ সরাতে হতো, মনে আছে আগের ভিডিওতে আপনি দেখিয়েছিলাম যে বেলচা দিয়ে বরফ সরানো হচ্ছে, এখন মেশিন দিয়ে কাটা হয়। যাই হোক, খুব ভালো ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু এখানে শ্বাস যেন আর চলে না, সারা শরীরে যেন টান টান লাগে, বুক হালকা হয়ে যায়, দম আটকে যায়। এই রেঞ্জটা খুব কষ্ট, বুকের ছাতি যেন হাঁপড় টানছে। পঞ্চতরণী থেকে গুহা পর্যন্ত রাস্তা সবচেয়ে টাফ, কষ্টের। গুহা খুব কাছেই, যে কোনো মুহূর্তে গুহার দর্শন হতে পারে।
शीश गंग अर्धाग पार्वती सदा विराजत कैलासी, नंदी भंगी नृत्य करत है गुण भक्त शिव की दासी। शीतल मत सुगंध।
আর এই দেখুন অপূর্ব সেই দৃশ্য। আগে এই গ্লেসিয়ারের উপর দিয়ে যাত্রা করতে হতো, এখন গ্লেসিয়ার কেটে নিচে দিয়ে যাত্রা করা হচ্ছে। গুহার সামনে বরফের সিঁড়ি দেখুন।
कोयल शब्द सुनावत सुंदर भमर करत है।
আর বলতে বলতে ওই দেখা যায় বাবা বরফানির গুহা। হর হর মহাদেব, জয় শ্রী অমরনাথ, জয় ভোলে। এক বছরের অপেক্ষার অবসান। আজ যাত্রা ভিডিও এখানেই শেষ করব, পবিত্র গুহার দর্শন দিয়ে। এখান থেকে গুহার ভিতর পর্যন্ত অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো। আজ কেবল এই পর্যন্ত, এই যাত্রা পর্যন্ত, অর্থাৎ পহেলগাম থেকে এই অমরনাথ গুহা পর্যন্ত আজকের এই ভিডিও থাকবে।
তো চলুন প্রাণ ভরে আরো একবার বাবা অমরনাথের গুহার দর্শন করে নিই। এই দর্শনের জন্য লোক তরসতে হ্যায়, আজ সকলের দর্শন হয়ে গেল। pahelgam route দিয়ে পবিত্র গুহা পর্যন্ত এই যাত্রাপথে আপনাদের সঙ্গ পেয়ে ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন, সঙ্গে লিখবেন জয় ভোলে। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য আর এক ভিডিওতে। ওম নমঃ শিবায়। জয় শ্রী অমরনাথ, হর হর মহাদেব।
क्या इतना बताओगे, होगी कब पूरी मेरी मुराद, बाबा कब आओगे? बड़ी भक्तों पे विपदा पार, भोला कब आओगे? टूट जाए ना जीवन की आस। भक्त तेरे तुझको है पुकारे, सब खड़े हैं भोला तेरे द्वारे, छोड़ छाड़ सब जीवन के सुख दर्शन के सब तेरे प्यासे। ओ भोला कब, ओ बोलो कब, ओ भोला कब आओगे? प्रभु सुन लो अरज मेरी आज कितना सताओगे, नहीं जाएंगे दर से उदास, बाबा कब आओगे? टूट जाए ना जीवन की आस। तुम हो कैलाशी हम भी धरती के वासी, आज भक्तों।